হ্যালো বন্ধুরা, welcome to my channel biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আমি এখন আছি buddhapark ফ্লাইওভারের উপরে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের দ্বিতীয় ঈশ্বর গুপ্ত সেতুর আপডেট দেবো। এছাড়াও দ্বিতীয় ঈশ্বর গুপ্ত সেতু থেকে একদম boropara more পর্যন্ত, যেখানে kalyani expressway অফিসিয়ালি শেষ হচ্ছে, তত পর্যন্তই কিন্তু আজকে এই kalyani expressway update দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আমাকে। অনেক দূর থেকে এসে এইরকম রাস্তার কাজের আপডেট দিয়ে থাকি আমি, তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো চলো ভিডিওটা শুরু করি। তো আমি এখন নেমে পড়লাম buddhapark flyover থেকে। তো নেমেই দেখছি এখন ডাইভারশন করে দিয়েছে সামনে, তার জন্য কিন্তু এখন আমাকে ডান দিকের সাইড দিয়ে যেতে হবে। আর 2 মাস আগে যখন এসেছিলাম তখন কিন্তু বাঁদিকের সার্ভিস রোড ছিল, ওই রোড দিয়ে কিন্তু গাড়িগুলো আপ ডাউন হচ্ছে। আর এখন দেখছি এই সাইডের রাস্তাটা চালু করে দিয়েছে। আর আমার ডান দিকের সাইডে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানির ক্যাম্প। এখানে কিন্তু সব বড় বড় গার্ডার, এছাড়াও ঈশ্বরগুপ্ত সেতুর উপরে যেই গার্ডারগুলো বসবে সেই গার্ডারগুলো তৈরি হচ্ছে এখানে। আর আমার বাঁদিকের সাইডে দেখছি ফ্ল্যাশ লেভেলিং করে দিয়েছে, দিয়ে তার উপরে মাটি লেভেলিং করে দিয়েছে। এর উপরে কিন্তু পিচ ঢালার কাজ শুরু করে দেবে খুব তাড়াতাড়ি। মোটামুটি কাজ এগিয়েছে দেখছি চোখে দেখার মতো। তো এখানে দেখছি একটা কালভার্ট হয়েছে। আর এই যে আমার ডান দিকে লক্ষ্য করো, এদিকে কিন্তু এই যে গার্ডারগুলো দেখছো এগুলো কিন্তু সব দ্বিতীয় ঈশ্বর গুপ্ত সেতুর উপরে বসবে, সব তৈরি করে রেখেছে। আর আমার বাঁদিকের সাইডে দেখো, এদিকে কিন্তু র্যাম্প রোডের কাজ শুরু করে দিয়েছে, গার্ড ওয়াল বসানোর কাজ হচ্ছে। এছাড়াও মাঝখানে কিন্তু ফ্লাইঅ্যাশ লেভেলিংয়ের কাজ চলছে। এখন প্রচুর গরম পড়েছে, যার জন্য হয়তো এখানকার কর্মচারীগুলো কাজ হয়তো কম করছে। এছাড়াও এদিকের কাজ তো এমনি মানে খুব ধীরগতিতে হয়, তো যেহেতু এখন প্রচণ্ড খরা, এর জন্য কিন্তু আরও কম কাজ হচ্ছে। তো আরও সামনের দিকে এগিয়ে যাব, তোমাদের দেখাবো যে কতদূর কী কাজ এগিয়েছে। আর এদিকে দেখছি পিলারের কাজ তো হয়ে গেছে, এছাড়াও পিলারের ওপরে ক্যাপিংয়ের কাজও হয়ে গেছে। তো চলে এসেছি এখন আমি ঈশ্বরগুপ্ত সেতুর কাছাকাছি। এখানে দেখছি স্পিড ব্রেকার দিয়েছে, আর সামনে দেখছি একটা গেট করে রেখেছে অনেক নিচু করে, যাতে বড় বড় ট্রাকগুলো এদিক দিয়ে না যেতে পারে, সেই জন্যই এটা করে দিয়েছে। যেহেতু এই ঈশ্বরগুপ্ত সেতুর বয়স অনেক হয়ে গেছে, এই জন্য কিন্তু অনেকটা দুর্বলও হয়ে গেছে। তো এখন শুধু ছোট ছোট পিক আপ ভ্যানগুলো যায়, এছাড়াও চার চাকাগুলো যায়, আর বাইক সাইকেল এগুলোই যায় এই ঈশ্বরগুপ্ত সেতুর উপর দিয়ে। আর আমার বাঁদিকের সাইডেও সব পিলারের কাজ হচ্ছে।
তো আর সামনের থেকে কিন্তু এখানে একদম আধুনিকভাবে ব্রিজ তৈরি হচ্ছে। তো সেই ব্রিজটার নামই হচ্ছে দ্বিতীয় ঈশ্বর গুপ্ত সেতু। তো দেখো কত সুন্দরভাবে একদম আধুনিকভাবে তৈরি হচ্ছে এই দ্বিতীয় ঈশ্বর গুপ্ত সেতু। আর এই ঈশ্বর গুপ্ত সেতু তৈরি করছে West Bengal Highway Development Corporation Limited. আর হচ্ছে তৈরি করছে যে কনস্ট্রাকশন কোম্পানি, তো সেটা হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানি। তো এই কোম্পানি কিন্তু এই ঈশ্বরগুপ্ত সেতুর এখান থেকে কিন্তু একদম ওই boropara more পর্যন্ত কিন্তু তো এই একই কনস্ট্রাকশন কোম্পানি তৈরি করছে। তো বন্ধুরা, আমি এখন দাঁড়ালাম এইখানে, যেহেতু তোমাদের আরও ভালো করে দেখাবার জন্য এই জন্যই দাঁড়ালাম। এই যে আমার সামনেই দেখো কত বড় একটা ব্রিজের পিলারের কাজ হয়েছে, দেখো তার মাঝখানে কিন্তু গার্ডার বসানো হয়েছে। এই গার্ডারের ওপরেই কিন্তু রাস্তাটা হবে। আর দু সাইডে যে উঁচু দেখতে পাচ্ছ পিলার আছে বেরিয়ে যাচ্ছে, তো এই দুটো কিন্তু উঁচুতেই থাকবে। তো তোমরা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারো দ্বিতীয় ঈশ্বর গুপ্ত সেতু নামে, তাহলে কিন্তু ছবি পেয়ে যাবে। আমি দিলাম না, যদি কোনো কপিরাইট পড়ে যায়, কোনো যদি সমস্যা হয়, এই জন্য দিলাম না। আর আমার সামনেও দেখো আরও একটা পিলারের কাজ চলছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে। তারও সামনে কিন্তু জলের ওপরে দুটো আরও পিলারের কাজ চলছে, ওইদিকেও যাব আমি, গিয়ে তোমাদের আরও ভালো করে দেখাবো। তো আমি এখন আবার এদিকে চলে আসলাম, তখন আমি নদীর দিকে ছিলাম, এখন আবার hugli র দিকে চলে আসলাম। তো hugli নদীর ওপরেও কিন্তু আরও দুটো পিলারের কাজ চলছে, ওইদিকে সবে দুই সাইডের পিলার উঠছে আস্তে আস্তে। আর আমার সামনে যে আরও একটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আরও একটা পিলারের কাজ হবে, যার জন্য কিন্তু একদম আধুনিকভাবে নিচ থেকে সাইড ঘিরে একদম জলগুলো পরিষ্কার করে দিচ্ছে, মাঝখানে একদম কোনো জলই থাকবে না, একদম শুকনো করে দেবে। এই যে আরও সামনে এখানেও একটা পিলারের কাজ চলছে, বেশ ভালোই কাজ এগিয়ে গেছে, একটু তো সময় লাগবেই বন্ধুরা, একদম সূক্ষ্ম কাজ যেহেতু। তো মোট এখানে কিন্তু 6টা পিলারের কাজ চলছে এই দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতুর উপরে। আর তোমরা এখন এই hugli নদীর ভিউটা দেখতে থাকো, কেমন লাগছে তোমাদের, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন boropara মোড়ের দিকে এগোচ্ছি, তার আগে পড়বে Bansberia. তো এই ঈশ্বরগুপ্ত সেতু কিন্তু এমন একটা সেতু যার দ্বারা ওল্ড দিল্লি রোডের সঙ্গে কিন্তু kalyani expressway, এছাড়াও NH 12কে যুক্ত করছে। এছাড়াও hugli জেলার সঙ্গে nadia জেলা ও উত্তর 24 পরগনা জেলাকেও কিন্তু যুক্ত করছে। তো এক কথায় কিন্তু এই ঈশ্বরগুপ্ত সেতুকে অনেক মূল্যবান সেতু বলাই চলে। তো এই যে এদিক থেকে দেখো, এই যে পিলারের উপরে কিন্তু গার্ডার বসানোর কাজ শুরু হয়ে গেছে।
তো পিলার ও ক্যাপিংয়ের কাজ করতে বেশি টাইম লাগে না, ওটা নয় তাড়াতাড়ি কংক্রিটের ঢালাই করে ছেড়ে দিল। কিন্তু এই গার্ডার এমন একটা জিনিস, এখানে মানে ভালো করে বসাতে বসাতে মানে অনেক সময় লেগে যায়, অনেক সূক্ষ্ম কাজ এটা। তো এই যে এখান থেকে কিন্তু ঈশ্বর গুপ্ত সেতু শেষ হয়ে গেল। আর আমার বাঁদিকের সাইডে লক্ষ্য করো, এদিকেও কিন্তু গার্ডার বসানো হয়ে গেছে, তার উপরে কিন্তু ফ্লোরিংয়ের কাজ শুরু করে দিয়েছে, যার জন্য কিন্তু এরকম লাগছে দেখতে। আর এদিক থেকে আগে যেমন দেখেছিলাম তেমনই কাজ হয়ে আছে, পিলার ও পিলারের ক্যাপিংয়ের কাজ হয়ে আছে। তো একটু মানে অনেক সময় নিয়ে কাজ করছে। প্রায় আমি এই kalyani expressway update দিচ্ছি প্রায় 8 মাস, 8 মাস তো হতেই চললো। তো তেমন কিন্তু জোর কদমে কাজ দেখছি না, এখন দেখা যাক কবে শেষ হয়। আর তোমরা যখন আমার মতো এই kalyani র দিক থেকে আসবে, এসে যখন buddhapark flyover থেকে নেমে আবার যখন একদম উঁচুতে ওঠা শুরু করবে, তো তোমরা কিন্তু আর রাস্তায় নামবেই না, তোমরা একদম ওপর ওপর দিয়ে দিয়ে কিন্তু একদম boropara more পার করেই কিন্তু তোমরা একদম পিচের রাস্তায় নামবে। তো প্রায় এই 4 কিলোমিটার মতো, 4.5 কিলোমিটার রাস্তা কিন্তু তোমাদের এইরকম ওপর ওপর দিয়েই আসতে হবে। তাহলে বুঝতে পারছো কতটা কাজ হচ্ছে, কীভাবে বা উন্নয়ন হচ্ছে। কিন্তু উন্নয়ন তো হচ্ছে, অনেকটা সময় নিয়ে হচ্ছে, কোনো গ্যারান্টি দিতে পারবো না এই কাজগুলো কবে শেষ হয়ে যাবে। তো কথা বলতে বলতে উঠে পড়েছি Bansberia র একটা ব্রিজের ওপরে, নিচ দিয়ে হচ্ছে রেল লাইন যাচ্ছে, আর বাঁদিকে হচ্ছে Bansberia র রেল স্টেশন। তো এখানেও কিন্তু আরও একটা নতুন করে ব্রিজ তৈরি হচ্ছে, যার জন্য সাইড দিয়ে পিলারের কাজ হয়ে গেছে এবং ক্যাপিংয়ের কাজও হয়ে গেছে। এই যে তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না, অনেক দূর থেকে আসি তো এর জন্য দাঁড়িয়ে দেখাতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যায়, এর জন্য কিন্তু দাঁড়াতে পারি না, তার জন্য সরি বন্ধুরা। আর এখানেও পিলারের কাজ হয়ে তো গেছে, ক্যাপিংয়ের কাজ হওয়ার পরে কিন্তু সব গার্ডারগুলো রাখা আছে। খুব তাড়াতাড়ি এদিকেও গার্ডারগুলো বসানোর কাজ শুরু করে দেবে। আর আজকে হচ্ছে 5 নম্বর পর্ব, তো আজকে কিন্তু এই kalyani expressway শেষ পর্ব। তারপরে আরও একটা পর্ব আসবে, ওটা হচ্ছে কাপামোড়ের সাইড থেকে যে 6 লেন ফ্লাইওভার চলে যাচ্ছে একদম বড়জাগুলের দিকে, ওটার আপডেট দেবো। আর এদিকেও দেখছি গার্ডার বসানোর কাজ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ফ্লোরিংয়ের কাজও শুরু করে দেবে। আর boropara র এদিকের যেই ফ্লাইওভারগুলো কাজ হচ্ছে, সেই ফ্লাইওভারগুলোর কাজও কিন্তু West Bengal highway development corporation লিমিটেডের দ্বারা হচ্ছে। এছাড়াও যে নির্মাণ করছে যেই কনস্ট্রাকশন কোম্পানি বা কন্ট্রাক্টর কোম্পানি বলতে পারো, সেটা হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানি।
তো আজকে কেন কি জানি না, পুরো এই kalyani expressway রাস্তার উপরেই কিন্তু বড় বড় ট্রাকের লাইন দেখছি। মানে এমনি ছোট রাস্তা, এইসব রাস্তা একদম ছোট, তার উপরে যদি সামনে বড় একটা ট্রাক থাকে তাহলে একটু অসুবিধা হয়। যেহেতু আমি আবার ভিডিও করি, খুব সহজে তাড়াতাড়ি বেরোতে পারি না, বেরোতে গেলে আবার তোমাদের ভালো করে কাজ দেখাতে পারবো না। তো এই যে আমাকে এখন ডান দিকে টার্ন নিতে হবে। আমি চলে এসেছি এখন বড়পাড়াতে। আর boropara থেকে কিন্তু অফিসিয়ালি এই kalyani expressway রাস্তা শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা খেয়াল করবে আমার বাঁদিকের সাইডে এখানে কিন্তু আস্তে আস্তে ফ্লাইওভারের এই পিলারগুলো নিচু হয়ে যাবে। আর এখানে দেখো এখনও পিলারের কাজ কমপ্লিট হয়নি, এখনও আস্তে আস্তে কাজ হয়ে যাচ্ছে। কিন্তু এদিকে রাস্তার অবস্থা খুবই খারাপ, সামনে বর্ষা আসছে, তখন কিন্তু এদিকে রাস্তাঘাটের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। চারদিকে শুধু ছোট ছোট খোয়া যুক্ত রাস্তা হয়ে আছে। এই যে আমার ডান দিকে লক্ষ্য করো, এখানে কিন্তু এই পিলারটাই শেষ পিলার। তো এখান থেকে কিন্তু র্যাম্প রোড হবে, র্যাম্প রোড হয়ে কিন্তু সামনে আরেকটু এগিয়ে পুরো রাস্তার সঙ্গে মিশে যাবে। তো বন্ধুরা, এই তো ছিল আজকের দ্বিতীয় ঈশ্বর গুপ্ত সেতু ও boropara মোড়ের কাজের আপডেট বা kalyani expressway কাজের আপডেট। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। Bye bye.